ট্যাঁশ গরু গরু নয়, আসলেতে পাখি সে, যার খুশি দেখে এসো হারুদের আফিসে। চোখ দুটি ঢুলু ঢুলু, মুখখানা মস্ত, ফিটফাট কালো চুলে টেরিকাটা চোস্ত। তিন বাঁকা শিং তার, ল্যাজখানি পেঁচানো, একটুকু ছো যদি বাপরে কি চেঁচানো। লটখটে হাড়গোড় খটখট নড়ে যায়, ধমকালে ল্যাকব্যাক চমকিয়ে পড়ে যায়। বর্ণিতে রূপগুণ সাধ্য কি তার কবিতার, চেহারার কি বাহার ওই দেখ ছবি তার। ট্যাঁশ গরু খাবি খায় ঠেস দিয়ে দেয়ালে, মাঝে মাঝে কেঁদে ফেলে না জানি কি খেয়ালে। মাঝে মাঝে তেড়ে ওঠে, মাঝে মাঝে রেগে যায়, মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায়। খায় না সে দানা পানি, ঘাস পাতা বিচালি, খায় না সে ছোলা ছাতু ময়দা কি পিঠালি। রুচি নাই আমিষেতে, রুচি নাই পায়েসে, সাবানের স্যুপ আর মোমবাতি খায় সে। আর কিছু খেলে তার কাশি ওঠে খক খক, সারা গায়ে ঘিন ঘিন, ঠ্যাং কাঁপে ঠক ঠক। একদিন খেয়েছিল ন্যাকড়ার ফালি সে, 3 মাস আধমরা শুয়েছিল বালিশে। কারো যদি শখ থাকে ট্যাঁশ গরু কিনতে, সস্তায় দিতে পারি দেখে ভেবে চিনতে। কবিতাটির নাম ট্যাঁশ গরু। কবির নাম সুকুমার রায়। সুকুমার রায়ের কবিতাগুলো এমনই, খুব মজার কবিতা, খুব চমৎকার কবিতা লিখেন। তার কবিতাগুলো পড়লে বেশ মজা লাগে, বেশ আনন্দ লাগে। আর কবিতার নামটিও বেশ হাস্যকর, একেবারেই হাস্যকর। কবিতার নাম একেবারে আনকমন একটি শব্দ। কবিতার নাম দিয়েছেন ট্যাঁশ গরু। ট্যাঁশ গরু, এমন নাম হয়তো কখনো শোনা যায় না। এই ট্যাঁশ গরু কেমন, তার বৈশিষ্ট্য কী, সে কেমন আচরণ করে।